সকালবেলা বাচ্চার বাবা কাজ থেকে এসেছে, তো এসে বাচ্চাদের কাছে কি কি বলল তার সমস্যাটার কথা আমার কাছে বলেনি, বলেছে বাচ্চাদের কাছে। তো কি সমস্যাটা বলেছে, তার কি সমস্যা হয়েছে, যার কারণে আজকে বাজার টাজার বা কোনো কিছুই করা হয়নি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা বাচ্চা বাবা আসছে কাজ থেকে, তো এসে বাচ্চাদের কাছে বলতেছে, মা আমার শরীরটা ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে, ওর নাকি মাথা ব্যথা করতেছে, সারা শরীর ব্যথা করতেছে, একটু খারাপ লাগতেছে। তো বাচ্চারা তো কপালে হাত দিয়ে দেখতেছে যে জ্বর আসছে কি না। তো সে খুব মানে একটু অসুস্থ ফিল করতেছিল। তো বাচ্চারা বললো যে বাবা তুমি একটু ঘুমাও, একটু রেস্ট নাও, সারা রাত তো তুমি কাজে ছিলা, ঘুমাইতে পারো নি হয়তো বা, তার জন্য তোমার খারাপ লাগতেছে, একটু ঘুমিয়ে নাও। তো যাই হোক, আমিও একটু শুয়েছিলাম ওই সময়। <clears throat> তারপরে বাচ্চারা নাস্তা করলো। বাচ্চা বাবা আসার সময় নাস্তা নিয়ে আসছিলো, আম নিয়ে আসছিলো, আর কিছুই আনতে পারে নাই। ঘরে তেমন কোনো বাজার টাজার ছিল না, কোনো কিছুই ছিল না। তো এই মাছগুলি ফ্রিজের এক কোনায় পড়েছিল। আমি জানি এই মাছগুলি ছিল, কারণ এই মাছগুলিতে বাচ্চারা কেউ খাবে না। তো বাচ্চা বাবাকে ডাক দিয়েছিলাম যে দেখি তার শরীরটা যদি ভালো লাগে, যদি একটু বাজার টাজার এনে দিতে পারে, কারণ আমিও তো অসুস্থ, আমিও তো আনতে পারবো না বাজার থেকে বাজার করে। তো সে বলতেছে তার কাছে খারাপ লাগতেছে, এখন আজকে আর বাজার টাজার করতে পারবে না। তো আর কি করার, আর তাড়াতাড়ি ঘুম থেকে মানে উঠেই আমি নাস্তা নাস্তা করে টুকটাক ঘরে কাজকর্ম করে ফ্রিজ থেকে এই মাছটা নামিয়েছিলাম। তো অনেক দিন হয়েছে এই মাছটা ফ্রিজে ছিল, জানি না আজকে কেমন লাগবে খেতে। অনেক দিনের ছিল মাছগুলি, সবজি বেগুন এগুলি অনেক দিনের হয়েছে ফ্রিজে ছিল, খাওয়া হয়নি তেমন একটা। তো আজকে এগুলি নামিয়ে ফেললাম। আর ফ্রিজও খালি, তেমন কোনো কিচ্ছু নাই ফ্রিজে। বাজার টাজার না আনা পর্যন্ত নেক্সট টাইম আর হবে না। তো দেখি বাচ্চা বাবা একটু সুস্থ হোক, সুস্থ হলে সে আবার বাজার টাজার করে দিবে, কারণ সে একমাত্র সেই জায়গায় বাজার করার লোক। সে একটু অসুস্থ হয়ে পড়ে থাকলে বোঝেন তো সংসারে কী যে অবস্থা থাকে। আমার হাজব্যান্ড আমাকে তেমনটা বাইরে দেয় না বাজার টাজার করার জন্য, তো সেই নিজে করে নিয়ে আসে যতই ব্যস্ততা থাকুক। তো আজকে তার শরীরটা অনেক খারাপ লাগতেছে, প্রচুর নাকি মাথা ব্যথা করতেছে, তার ভালো লাগতেছে না, যার কারণে আজকে কোনো বাজার টাজার আনে নাই। যাই হোক, এই মাছগুলো ছিল, এটা মনে হয় নওলা মাছ ছিল। তো আমি নওলা মাছগুলি একটু ভেজে নিব হালকা করে।
আর আমি বুঝতে পারতেছি না মাছগুলি কেমন স্বাদ লাগবে, কারণ এই মাছগুলি অনেক দিন হয়েছে মাছগুলি ছিল ফ্রিজে। তো এই মাছটা আমার কাছে না কোনো মাছই ভেজে খেতে ইচ্ছে করে না, আমার কাছে টাটকা টাটকা মাছ এনে একেবারে কষা রান্না করে খাওয়াটা ওই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো কি আর করার, আর যেহেতু অনেক দিন ধরে ছিল ফ্রিজে, একটু হালকা ভাজা না দিলে মনে হচ্ছে যে ভালো লাগবে না খেতে, এই জন্য একটু ভাজা করে নিতেছি। আর এই তো কহি ছিল 2 পিস, কহি তো আমি বলি, অনেকে চিচিঙ্গা বলে, তো যাই হোক আমি আমার মতন করেই বলি কহি। তো 2 পিস কহি ছিল আর একটা বড় বেগুন ছিল। তো আমি আর কি করব, অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম যে কি দিয়ে রান্না করা যায়। তো চিন্তা করলাম বাচ্চারা যেহেতু মাছ যদি না খায় অবশ্যই সবজিগুলি খাবে, আর না হলে একটা ডিম ভেজে দিব। আর যেহেতু বাচ্চা বাবা বাসায় আছে, মাছগুলি আজকে শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এই জন্য মাছগুলি আজকে রান্না করে ফেলতেছি। আর কই দিয়ে আলু দিয়ে আর দিয়ে মানে নওলা মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আমি সব ধরনের ময় মশলা এখানে দিয়ে দিতেছি এক এক করে। আর এই তো এই কড়াইতে একটু হলুদের গুঁড়া ছিল, যে মাছের যে পানিটা ছিল ওইটা একটু দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে এখন আমি সব ধরনের ময় মশলা দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে তারপর রান্না করব। আমি যেভাবে রান্না করি এটি আপনাদের মধ্যে শেয়ার করি। আমার অনেক আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আছেন, আমার রান্নাবান্নাগুলি আপনারা খুবই পছন্দ করেন। আমি খুব সাদাসিধা মানুষ, আমি খুব সিম্পলভাবে রান্নাবান্না করি, বেশি কিছু আমি তুলে ধরতে পারি না আপনাদের মাঝে। তো আমি যতটুকু জানি, যতটুকু পারি অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। এই তো আমি কইটা ভালো করে কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। আমার অনেক আপুরা আছে, আঙ্কেল আন্টিরা আছেন, খুব সুন্দর করে রান্নাবান্না করেন। আমি হয়তো বা তাদের মতন করে করতে পারতেছি না, তো আমাকে একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আমি যেভাবে পারি একটু আমি আমার মতন করে রান্না করি। আমি কখনো যে কাজগুলি কোনো সময় করিনি বিয়ের আগে, এখন তো আমাকে সব কাজগুলি করতে হচ্ছে, কিছুই করার নেই। এটাই হচ্ছে কি আর বলার আর বলবো, মেয়েদের এটাই জীবন, বিয়ের আগে এক জীবন, বিয়ের পরে আর একটা জীবন। তো এক সময় তো আমার মা কোনো কাজকর্মই আমাকে করতে দিত না, আর এখন দেখেন ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই কাজে লেগে যায়, মুখটাও ধোয়ার টাইম থাকে না, এই অবস্থা। তো যাই হোক, ওগুলি বললে তো আর হবে না, যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি সব কিছু তো করতে হবে, সংসার তো করতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে ওই তো রান্নাটা বসিয়ে দিলাম, মাছটা দিয়ে দিয়েছি ঝোলে পানি দেওয়ার পরে, আর এর মধ্যে ভাতটাও দিয়ে দিলাম। আর তো বাচ্চা বাবা সকালবেলা যে আম নিয়ে আসছে, আমগুলি অনেক মিষ্টি। তো কাজের ফাঁকে ফাঁকে একটু খাচ্ছিলাম, আর বাসায় কারেন্ট ছিল না, প্রচুর গরম লাগতেছিল। তো এই সময় ছেলেকে বললাম নাও তুমি আমটা খাও।
তো আমি খাচ্ছিলাম, ছেলে যেভাবে খাচ্ছিলো আমি বললাম তুমি কীভাবে খাচ্ছ একটু একটু করে। এজন্য আমি ওই আমটা ছেলের জন্য একটু ঝুঁকাটাও খুলে দিলাম, আমের খোসাটা। তো যাই হোক, খুবই ভালো লাগছিলো, কাজের ফাঁকে ফাঁকে একটু খেয়ে নিলাম। প্রচুর রসালো ছিল আমটা। এর মধ্যে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আমার ভাতটাও বলক পারলে কিন্তু হয়ে যায়, চিকন চালের ভাত তো এজন্য। তো আমার এই সিম্পল রান্নাবান্নাগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা কমেন্টে জানাবেন। রান্নাটা শেষ, একটু জিরা গুঁড়া দিলাম, ধনিয়া পাতাও ছিল না। বললাম না আজকে ফ্রিজে যা ছিল সব কাচিয়ে কুচিয়ে নামিয়ে রান্নাবান্না করলাম। আর এই তো বেগুনটা প্রায় হয়ে গেছে। পাশে দিয়ে আমার ছেলে বলতেছে আম্মু আমি কিন্তু আজকে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে পারবো না, কারণ আমার বাচ্চারা খুবই পছন্দ করে, কিন্তু ছেলের শরীরে না কি জানি এটা গোটা গোটার মতন উঠেছে, যার কারণে খুব ওষুধ খাওয়াচ্ছি, এজন্য আজকে এটা খাওয়াতে পারবো না। মেয়ে এর মধ্যে কলেজ থেকে চলে আসছে, ছোটো মেয়ে ঘর মুছতেছে। আর দেখেন কলেজ থেকে আসার সময় ফুচকা নিয়ে আসছে, এগুলি ওদের খাওয়াই লাগে প্রতিদিন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।